সকল নেতৃবৃন্দ যখন আহ্বান করেছে বাংলাদেশের জনগণের কাছে যে আপনারা একতরফা নির্বাচনে ভোট দিতে যাবেন না, বাংলাদেশের জনগণ সেখানে সাড়া দিয়েছে। এটাই বিএনপির নৈতিক জয় হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এ হাসিনা সরকার গত পনেরো বছর ধরে যেভাবে বিএনপির উপরে নির্যাতন জুলুম চালিয়েছে, তারপরেও কিন্তু একটি নেতা কর্মীকে সরাতে পারেনি। কারণ আমরা সকলেই শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হয়ে জিয়া পরিবারের রাজনীতি করি আমরা। আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের সকল নেতৃবৃন্দের প্রতি এই অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে নির্যাতন জুলুম চালিয়েছেন, তারপরও বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের কোন নেতৃবৃন্দের মনোবল ভাঙতে পারে নাই। সকল নেতৃবৃন্দ আপনারা দেখেছেন আঠাইশে অক্টোবরে এ হাসিনা সরকার, এ ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে বিএনপির একটি শান্তিপূর্ণ সমাবেশে যেভাবে হামলা চালিয়ে আমাদের সমাবেশকে পণ্ড করেছে এবং আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, সে মিথ্যা মামলায় আমাদের হাজার হাজার নেতা কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের পার্টির মহাসচিব থেকে শুরু করে স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ, আমাদের যুগ্ম মহাসচিব, আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের সম্পাদক মণ্ডলী, সদস্যবৃন্দ সহ অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং মহানগরের নেতৃবৃন্দকে তারা অ্যারেস্ট করেছে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে যে সাতই জানুয়ারি যে নির্বাচন, সে নির্বাচন তারা যাতে একতরফা করে ডামি নির্বাচন করে তারা নিজেরাই নিজেদের সরকার গঠন করার জন্য তারা আঠাইশে অক্টোবর শান্তিপূর্ণ সমাবেশে হামলা চালিয়ে আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে অ্যারেস্ট করেছে। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, সাতই জানুয়ারি তারা যে একতরফা নির্বাচন করেছে, সেই নির্বাচনে কি বাংলাদেশের জনগণ সাড়া দিয়েছে? কেউ দেয় নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আন্দোলন এক দফা আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করার আন্দোলন।